দিবালোকে। সুতরাং তাকে ফাঁসি দেওয়ার জন্য এত সময় লাগে কেন? সরকারের কৌশলী যারা আছেন, তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারে আপনারা এত সময় কেন নিচ্ছেন?
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। ফাঁসি চাই।
সেই জন্য আমরা সরকারকে পরিষ্কার বলতে চাই, আপনারা এই পুরাতন বিচার ব্যবস্থার আলোকে যদি এখানে বিচার করতে চান, এটা সময় লাগবে। অধ্যাদেশ করে আপনারা নতুন আইন কানুন তৈরি করুন এবং অনতিবিলম্বে শেখ হাসিনা এবং তার খুনি চক্রকে বিচারের মুখোমুখি করুন। সংগ্রামী ভাইরা আমার, আজকে রাস্তায় দাঁড়িয়ে আমরা লম্বা বক্তৃতা দিতে চাই না। আমরা পরিষ্কার বলতে চাই, সরকারকে আরো শক্ত হতে হবে এবং আন্তর্জাতিক মহলের সহযোগিতা নিতে হবে। যে কুচক্রী মহল এই হাসিনাকে বারবার এগিয়ে দিচ্ছে, শক্তি যোগাচ্ছে, তাদেরকে আন্তর্জাতিকভাবে বয়কট করতে হবে। বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণের বিরুদ্ধে এরা বছরের পর বছর ষড়যন্ত্র করে যাবে, আর আন্তর্জাতিক মহল মুখে কুলু বাটে।